হ্যালো বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে recipe থাকছে সিলভার কাপ মাছের ঝোল উচ্ছে দিয়ে। পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
প্রথমে উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দেব, অল্প করে লঙ্কা দেব, ভালো করে ভেজে নেব এইভাবে। অল্প করে হলুদ দেব। ভালো করে উচ্ছেগুলো ভেজে নিয়ে নিলে তেতো আর থাকবে না। এইভাবে ভেজে নেব। এরপর কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। উচ্ছেগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এরপর পেঁয়াজগুলো দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর আলু দেব, মটরশুঁটি। এরপর লবণ দেব স্বাদ অনুযায়ী, হলুদ দেব 1 চামচ, লঙ্কা দেবো 1 চামচ। ভালো করে এইভাবে কষে নেব। ভালোভাবে কষা হয়ে গেছে, জল দেবো। কড়াতে তেল ছেড়ে গেছে। এইভাবে ফোটাবো কিছুক্ষণ। উচ্ছে আর মাছ ভাজাগুলো দেবো। জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।